নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি ও ক্যামেরায় গৌর ঘোষ। আমরা আজকে উপস্থিত হয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ বর্ষ পূর্তি উপলক্ষে একটি কৃষি মেলা। গতকাল এবং আজকেই মেলা শেষ হবে। আমরা এসে পৌঁছেছি বিভিন্ন জায়গায়, স্টলগুলি দেখা যাচ্ছে, দেখানো হচ্ছে ঘুরিয়ে। আমরা এই মুহূর্তে পৌঁছে যাচ্ছি সেই স্টলে, যে সর্বভারতীয় সমন্বিত কৃষি বনায়ন গবেষণা প্রকল্পের একটি স্টল রয়েছে এখানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই গবেষণা কেন্দ্রের অধিকরণে এনারা এসছেন আঞ্চলিক গবেষণা কেন্দ্র লাল কাকুড়ে মাটি অঞ্চলের ঝাড়গ্রাম থেকে। সেই ঝাড়গ্রাম থেকে এই স্টলটি এসছে। তারা দীর্ঘ বছর ধরে এই যে বনাঞ্চল, যে বড় গাছ এবং সেই বড় গাছের মাঝে ছোট ছোট যে সবজি বা ফসল, অন্যান্য ফসলের যে চাষ হতে পারে তার প্রতিকৃতি দেখাচ্ছেন এই গবেষণা কেন্দ্র। তাই আমরা সরাসরি সেই গবেষণা কেন্দ্রের স্টলে পৌঁছে যাচ্ছি। তাদের কাছে আমরা শুনে নিচ্ছি আজকে তারা কি পদ্ধতিতে চাষ করছেন, কোন পদ্ধতি নিয়ে তারা এগিয়ে চলেছেন, কি তাদের গবেষণার ফল, চাষিরা কিভাবে তারা গ্রহণ করবে এই পদ্ধতি, এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে কৃষি মেলায় আমরা এসেছি, আপনারা এসেছেন। আজকে এই কৃষি মেলায় দেখছি একটা নতুন ধরনের চাষ প্রকল্প নিয়ে আপনারা এসেছেন, এটা একটা আনকমন লাগলো। তো এই চাষ পদ্ধতিটা কি সেটা একটু বুঝিয়ে বলুন আমাদের শ্রোতা দর্শকদের।
চাষ পদ্ধতির নাম হচ্ছে কৃষি বনায়ন পদ্ধতি। কৃষি বনায়ন মানে আমরা তো দেখে আসছি কৃষি আর মানে ফসল চাষ, জমিতে যে সমস্ত আমরা ফিল্ড ক্রপ বলি সেগুলোর চাষ, কি সবজির চাষ, এটা আমরা দেখে অভ্যস্ত। কিন্তু সেই চাষ তো বাড়াতে হয়েছে আমাদের খাদ্যকে বাড়াবার জন্য। তা খাদ্য শুধু বাড়াতে গিয়ে দেখা গেল যে আপনার পরিবেশেরও একটা বিরাট অবস্থা মানে খারাপের দিকে গেছে, মানে উষ্ণায়নের দিকে গেছে। তারপরে আপনার বন্যা, খরা, এগুলোতে পরপর আপনার চাষবাস মারও খাচ্ছে। আর একই সঙ্গে চাষির যে অর্থনৈতিক যে অবস্থা সেটারও খুব একটা উন্নতি ঘটছে না। মানে যতই আপনি ইন্টেন্সিভ যা ওই এগ্রিকালচারে যতই যাচ্ছেন, চাষির সেই অর্থে বিরাট কিছু একটা লাভজনক হচ্ছে না। তা সেইটাকে লাভজনক করবার তাগিদেই এই আমাদের কৃষি বনায়ন যে পদ্ধতি, সেটা শুরু হয়েছিল এটা অনেক বছর আগে, 1983 সালে। আমাদের এখানে প্রফেসর VN Chattopadhyay, উনি এখানে আমাদের শুরু করেছিলেন এবং সারা বছর সারা ভারতে একই সঙ্গে 40টা সেন্টারে সারা ভারত জুড়ে এটা কিন্তু শুরু হয়েছিল। তা সেটা পপুলারিটি পায়নি, দিনকে দিন দিনকে দিন এটা কিন্তু আরও খুব পপুলারিটি পাচ্ছে। বিভিন্ন জেলাতে গেলে আপনি দেখবেন, বর্ধমান, হুগলি, আমাদের নদিয়াতেও, এমনকি ঝাড়গ্রামেও আপনি যদি যান, সেখানে দেখবেন লোকে কিন্তু এই ব্যাপারটা জানে যে এই জমির, যেটা আপনি বললেন যে কৃষি বনায়নটা কি, মানে ওই জমির ভেতরে, মানে বন কেটে নয়, মানে কৃষি জমির ভেতরে গাছকে নিয়ে আসতে হবে।
এটা কি সাথী ফসল বলা যায় কি? বা
না, এটাকে বলতে পারেন যে এটা আর একটা কৃষি পদ্ধতি। মানে এই কৃষি পদ্ধতিতে আপনার যে চলতি যে ফসলের চাষ, সেই চাষের পদ্ধতির কোনো রকম হেরফের লাগবে না। মানে চলতি যে পদ্ধতি চলছে সেইটাই আপনার থাকবে, এটা কোনো নতুন ব্যাপার নয়। কিন্তু গাছটাকে বসাতে হবে এবং একই সঙ্গে আপনি দেখবেন যে ফলও বসানো হয়েছে। এই যে মোসাম্বি আছে, গামার আছে, তারপরে ওই যে কুল আছে, ওই যে ছোটো মোটো গামার, এটা 2-3 বছরে তৈরি হচ্ছে। আর এই যে দেখুন আপনার, এই যে এখানে, এটা ঝাড়গ্রামে, এখানে আপনার পেয়ারা আছে, এই আপনার আকাশমণি আছে।
এটা কি দীর্ঘমেয়াদী?
এখানে কিন্তু কোনো শেষ দীর্ঘমেয়াদী বলতে যদি গাছ, এটা কৃষি মানে চাষির ইনকামের একটা ব্যাপার।
সব কি দীর্ঘমেয়াদী?
এখানে আপনি 6-7 বছর 8 বছরে এই যে উড গ্রোয়িং যে ট্রি আর কি, মানে কাঠ তৈরির যে গাছ, তাকে আপনি কেটে নিতে পারেন, কেটে নিয়ে আবার নতুন করে করতে পারেন।
এটা কি চাষি যদি করে লাভজনক এটা কি?
হ্যাঁ, এই সেটাই উনি দেখাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার নাম পরিচয়টা বলুন তো দাদার কাছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শুভব্রত পান্ডা। আমি এই কৃষি বনায়ন যে গবেষণা, সর্বভারতীয় সমন্বিত কৃষি বনায়ন
বিজ্ঞানী
ইয়েতে গবেষণা প্রকল্প, এইটাতে আমি আছি বিজ্ঞানী হিসাবে।
প্রকল্প বিজ্ঞানী। আচ্ছা, আমরা আবার ফিরে যাচ্ছি আর এক। আচ্ছা, এই যে চাষ পদ্ধতিটা আমরা শুনলাম বা জানলাম, এদের লাভের অংশ কি সেটা আপনি যারা দেখছেন বা শ্রোতারা আছেন বা চাষিরা, তারা কিভাবে উপকৃত হতে পারে বা কিভাবে এই পদ্ধতিটাকে গ্রহণ করতে পারে?
দেখুন, এই পদ্ধতি খুবই লাভদায়ক একটা চাষির পক্ষেও এবং তার পাশাপাশি পরিবেশের পক্ষেও। যেমন আমরা দেখতে পারি এখানে, এদিকে আসুন, এদিকে, যেমন একটা অ্যাগ্রোফরেস্ট্রি সিস্টেম, মানে কৃষি বনায়নের যে প্রকল্প, প্রকল্পের থ্রুতে গাছ পরিবেশে যত কার্বন ডাইঅক্সাইড আছে সব নিজেকে শোষণ করে নেয়। তারপর যে মাটির যে উর্বরতা, মাটির উর্বরতা ধীরে ধীরে বৃদ্ধি পায়, কারণ এইসব গাছগুলো থেকে প্রত্যেক সবসময় পাতা পড়তে থাকে এবং পাতা পড়ে এই মাটির যে সার্বিক উর্বরতা আছে সেই উর্বরতাকে বৃদ্ধি করে। তার পাশাপাশি এই গাছকে অ্যাগ্রোফরেস্ট্রি একটা গাছকে আমরা বিভিন্নভাবে গোখাদ্য হিসাবেও ইউজ করতে পারি। যেরকম ধরুন সুবাবুল, কাঁঠাল, এইসব গাছগুলোকে আমরা গোখাদ্য হিসেবে ইউজ করতে পারি। তেমনি এটা একটা শেড প্রদান করে একটা গাছকে। যখন একটা গাছ উঠছে এরকমভাবে, গাছ মানে বড় সড়ো গাছ, তখন তাকে একটা শেড প্রদান করে, যাতে নিচের যে গাছটা আছে, যেমন আমরা এখানে দেখতে পারি, এই যে এখানে একটা লম্বু গাছ আছে, এখানে এই তিলটা দেখেছেন, এখানে তিলের ফলনটা অনেক বেশি, এতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। এখানে একটা হালকা একটা শেড পড়ছে এখানে, যার ফলে এই সিস্টেমটা আমরা এর মাধ্যমে দেখাতে পেরেছি। তাছাড়া একটা গাছ থেকে মানুষ মানে এইসব ফল পেতে পারে, তার থেকে ওষুধি পেতে পারে এবং তার সাথে সাথে খাবারও পেতে পারে। এবং এটা হয়ে যাওয়ার পর যেটা বেঁচে থাকে সেটা হচ্ছে এইসব গাছগুলোর কাঠ থেকে আমরা ঘরের বিভিন্ন জিনিসপত্র বানাতে পারি। তারপর হচ্ছে ধরুন কোনো বড় সড়ো কোনো কাজের জন্য আপনার টাকার প্রয়োজন, তখন আপনার এসব গাছ আমরা বিক্রি করে সেখান থেকে পয়সা উপার্জন করতে পারি। পাশাপাশি এতে করে আমরা দেখতে পাচ্ছি কি যে পরিবেশকেও আমরা কিছুটা ফিরিয়ে দিচ্ছি এবং চাষি ভাইদেরও নিজেদের যথেষ্ট পরিমাণে লাভ হচ্ছে। এটাই আমি বলতে পারি যে এটা যথেষ্ট লাভজনক একটি প্রক্রিয়া।
আপনার নামটা পরিচয়?
আমার নাম হচ্ছে উদয়ন রুদ্রভৌমিক, আমি একজন গবেষক ডিপার্টমেন্ট অফ অ্যাগ্রোনমিতে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। নমস্কার।
কৃষক বন্ধুরা বা যারা দর্শকরা রয়েছেন তারা আপনারা বুঝতে পারলেন সরাসরি আমরা পৌঁছে এসেছি এবং আপনারা এই চাষ পদ্ধতি কি পদ্ধতি বা কী লাভ, হ্যাঁ সমস্ত বিষয়ই আপনারা দেখলেন শুনলেন। আমরা আরও একজন বিশেষজ্ঞের কাছে দু একটা কথা আমরা শুনে নেব। আমি ডাকছি স্যার। আচ্ছা, আমরা তো একটু আগে শুনলাম যে চাষির লাভ্যাংশ কি, কিভাবে চাষ করলে সুবিধা হবে চাষির, সবই আমরা শুনলাম। কিন্তু এই যে এই পদ্ধতিতে চাষ করলে যে পরিবেশের কোনো সুবিধা বা অসুবিধা সে সম্পর্কে যদি দু চার কথা বলেন।
হ্যাঁ, আমাদের উদয়নবাবু যেটা বললেন যে লাভ যেগুলো আমরা এখানে যেমন দেখিয়েছি 15 বছরের গড় রান করে একটা যদি লেবু গামার বা আপনার কুল গামার তার সঙ্গে অরহর বা কোনো এগ্রিকালচার লাগাই, তো কৃষি ফসলে আমরা বছরে 7.5 বিঘার যে হেক্টরে জমি এক হেক্টরে 30,000 টাকা, বা আপনার জঙ্গলের গাছ যদি গামার বা আকাশমণি বা লম্বু করি 30,000 টাকা। আর এগুলো করে, আর যদি হর্টিকালচার ক্রপ মানে আম কিংবা কুল কিংবা লেবু করি, তাতে আমরা তার ডবল 60,000 পেতে পারি, তার থেকে একটু বেশি। কিন্তু যখন আমরা এই আকাশমণি, মোসাম্বি, অরহর বা গামার, কুল, অরহর এই সিস্টেম যখন করব, আমরা 1 লক্ষ টাকার বেশি পেতে পারি। এ তো গেল টাকার হিসাব, এটা চাষি, এটা শুধু চাষি পায় না, তাছাড়াও এখানে কিছু লাভ আছে। লাভ কীরকম আছে, যেমন দেখেন এইখানে যদি আমরা দেখান বাঁশ, বাঁশ গাছের মাঝখানে আমরা কি করেছি, ধান করেছি প্রথম 3 বছর। বাঁশ ঝাড়ের মাঝখানে আমরা করেছি
কুমড়ো ফসল।
কুমড়ো। সেই সঙ্গে এই ফসলগুলো আমরা ঝাড়গ্রামে করে দেখিয়েছি, ধান, চীনাবাদাম, অরহর, বরবটি, ঢ্যাঁড়স, লাউ, হলুদ, কচু, ওল। এই যে আর্থিক লাভ ছাড়াও আমরা সবাই বলে বাঁশ গাছে বাঁশ দেয়, বাঁশ দেয় না, বাঁশ চাষিকে অর্থ দেয় আর মানুষকে অক্সিজেন দেয়, বাতাস দেয়। এই যে কৃষি বনায়ন ব্যবস্থা, এই কৃষি বনায়ন ব্যবস্থা আমাদের যে 15 বছরের অভিজ্ঞতা, সেখান থেকে আমরা একটা নতুন ইন্ডেক্স দিয়েছি, যেটার নাম হচ্ছে কম্পোজিট ইভ্যালুয়েশন ইন্ডেক্স। এই ইন্ডেক্সটা বোঝায় একটা অনাবাদি জমিকে আপনি বহু ফসলি কত দ্রুত করতে পারবেন। সেখানে যদি দেখেন, এটা হচ্ছে কৃষি বনায়ন ব্যবস্থা, এটা শুধু কৃষি ব্যবস্থা, এটা হর্টিকালচার আম, এটা হচ্ছে ফরেস্ট্রি শুধু গামার দিয়ে। তো সেখানে আমাদের এই পদ্ধতিতে যদি চাষ করা হয়, অতি দ্রুত একটা আবাদি জমিকে আমরা বহু ফসলি জমিতে পরিণত করতে পারি এবং পরিবেশ বান্ধব হিসাবে। কারণ এটা আমাদের এইখানে যদি দেখেন, এই আমরা বিভিন্ন সার্ভিস, প্রায় মাটির কি লাভ হচ্ছে, বাতাসের কি লাভ হচ্ছে, সেগুলোকে আমরা মেপেছি। আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যে কৃষি বনায়ন গবেষণা প্রকল্প আছে, সেখানকার বিজ্ঞানীরা আমরা সবাই এটা ওপর কাজ করে এই ইন্ডেক্সটা দিয়েছি। এবং এখন যারা আপনার চ্যানেলের মাধ্যমে যে কৃষক বন্ধুরা দেখছেন, তাদেরকে অনুরোধ যে আপনারা যে যেখানে আছেন, কিছু না হলে একটা আলে গাছ লাগান, বাড়ির মধ্যে যে জমি আছে সেখানে গাছ লাগান এবং জঙ্গলের, যেমন এখানে যদি দেখেন, এইখানে আপনার তিলের চাষ হচ্ছে, সঙ্গে কিছু লম্বু আছে এবং তিলের ফসল এত সুন্দর, এখানে লম্বু এত উপরে উঠে গেছে, ও কোনো তিলের ক্ষতি করছে না। তো ফলে আপনার চাষি ভাইয়ের ক্ষতি হবে না, মাটির লাভ হবে, বাতাসের লাভ হবে। সেই জন্য আপনারা কৃষি বনায়ন ব্যবস্থাকে আপনান এবং পরিবেশকে বাঁচান।
এই পদ্ধতিটা কোন জেলায় বেশি অ্যাক্টিভ হচ্ছে বা সুন্দর হচ্ছে?
এই পদ্ধতির যেটা হচ্ছে যে আমাদের যারা নদিয়া বা আশেপাশে যারা আছে, সেখানে আমরা কৃষির নিবিড়ীকরণ একটা অবৈজ্ঞানিকভাবে এমন জায়গায় নিয়ে গেছি যে জমির উর্বরতা শক্তি কমছে, চাষির খরচ বাড়ছে। তো সেক্ষেত্রে সেই জমিটাকে আবার স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য আমাদের প্রত্যেকটা জেলার যে যে জায়গার যে যে কৃষি বনায়ন ব্যবস্থা সম্ভব, তার জন্য আমাদের বিভিন্ন মডেল আছে। যেমন নদিয়াতে আপনি গামার করতে পারেন, আমের জমির ভেতরে এখন ধান চাষ হচ্ছে, সেখানে আমাদের কিছু ব্যবস্থা আছে যেগুলোতে এটা সফলভাবে গাছকে, বনের গাছকে চাষের জমিতে সহজভাবে চাষ করা যায়। সেই ব্যবস্থা আমাদের প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা ব্যবস্থা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় গবেষণাগারে আমরা তার একটা ইয়ে বানিয়েছি, আমরা সুপারিশ তৈরি করেছি।
আপনার নাম পরিচয়টা স্যার।
আমার নাম ডক্টর বেণুকর বিশ্বাস। আমি সর্বভারতীয় সমন্বিত কৃষি বনায়ন প্রকল্পের গবেষণা প্রকল্পের আমি অধিকর্তা এবং বরিষ্ঠ বিজ্ঞানী।
ধন্যবাদ আপনাদেরকে। এই চাষ যাতে আগামী দিনে এই বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে এবং চাষিরা যাতে গ্রহণ করতে পারে, আপনারা সেই ভালো মন্দ পরামর্শ শুনলেন, সেই পরামর্শ অনুযায়ী আপনারা চাষ পদ্ধতি নিয়ে এগিয়ে চলুন, পরিবেশ বান্ধব গড়ে তুলুন। ধন্যবাদ। দর্শক বন্ধুরা বা যারা দর্শকরা রয়েছেন তারা আপনারা বুঝতে পারলেন সরাসরি আমরা পৌঁছে এসেছি এবং আপনারা এই চাষ পদ্ধতি কি পদ্ধতি বা কী লাভ, হ্যাঁ, সমস্ত বিষয়ই আপনারা দেখলেন শুনলেন। আমরা আরও একজন বিশেষজ্ঞের কাছে দু একটা কথা আমরা শুনে নেব। আমি ডাকছি স্যার।
আচ্ছা, আমরা তো একটু আগে শুনলাম যে চাষির লাভ্যাংশ কি, কিভাবে চাষ করলে সুবিধা হবে চাষির, সবই আমরা শুনলাম। কিন্তু এই যে এই পদ্ধতিতে চাষ করলে যে পরিবেশের কোনো সুবিধা বা অসুবিধা, সে সম্পর্কে যদি দু চার কথা বলেন।
হ্যাঁ, আমাদের উদয়নবাবু যেটা বললেন যে লাভ যেগুলো, আমরা এখানে যেমন দেখিয়েছি 15 বছরের গড় রান করে একটা যদি লেবু গামার বা আপনার কুল গামার তার সঙ্গে অরহর বা কোনো এগ্রিকালচার লাগাই, তো কৃষি ফসলে আমরা বছরে 7.5 বিঘার যে হেক্টরে জমি, এক হেক্টরে 30,000 টাকা, বা আপনার জঙ্গলের গাছ যদি গামার বা আকাশমণি বা লম্বু করি 30,000 টাকা। আর এগুলো করে, আর যদি হর্টিকালচার ক্রপ মানে আম কিংবা কুল কিংবা লেবু করি, তাতে আমরা তার ডবল 60,000 পেতে পারি, তার থেকে একটু বেশি। কিন্তু যখন আমরা এই আকাশমণি, মোসাম্বি, অরহর বা গামার, কুল, অরহর এই সিস্টেম যখন করব, আমরা 1 লক্ষ টাকার বেশি পেতে পারি। এ তো গেল টাকার হিসাব, এটা চাষি, এটা শুধু চাষি পায় না, তাছাড়াও এখানে কিছু লাভ আছে। লাভ কীরকম আছে, যেমন দেখেন এইখানে যদি আমরা দেখান বাঁশ, বাঁশ গাছের মাঝখানে আমরা কি করেছি, ধান করেছি প্রথম 3 বছর। বাঁশ ঝাড়ের মাঝখানে আমরা করেছি
কুমড়ো ফসল।
কুমড়ো। সেই সঙ্গে এই ফসলগুলো আমরা ঝাড়গ্রামে করে দেখিয়েছি, ধান, চীনাবাদাম, অরহর, বরবটি, ঢ্যাঁড়স, লাউ, হলুদ, কচু, ওল। এই যে আর্থিক লাভ ছাড়াও আমরা সবাই বলে বাঁশ গাছে বাঁশ দেয়, বাঁশ দেয় না, বাঁশ চাষিকে অর্থ দেয় আর মানুষকে অক্সিজেন দেয়, বাতাস দেয়। এই যে কৃষি বনায়ন ব্যবস্থা, এই কৃষি বনায়ন ব্যবস্থা আমাদের যে 15 বছরের অভিজ্ঞতা, সেখান থেকে আমরা একটা নতুন ইন্ডেক্স দিয়েছি, যেটার নাম হচ্ছে কম্পোজিট ইভ্যালুয়েশন ইন্ডেক্স। এই ইন্ডেক্সটা বোঝায় একটা অনাবাদি জমিকে আপনি বহু ফসলি কত দ্রুত করতে পারবেন। সেখানে যদি দেখেন, এটা হচ্ছে কৃষি বনায়ন ব্যবস্থা, এটা শুধু কৃষি ব্যবস্থা, এটা হর্টিকালচার আম, এটা হচ্ছে ফরেস্ট্রি শুধু গামার দিয়ে। তো সেখানে আমাদের এই পদ্ধতিতে যদি চাষ করা হয়, অতি দ্রুত একটা আবাদি জমিকে আমরা বহু ফসলি জমিতে পরিণত করতে পারি এবং পরিবেশ বান্ধব হিসাবে। কারণ এটা আমাদের এইখানে যদি দেখেন, এই আমরা বিভিন্ন সার্ভিস প্রায় মাটির কি লাভ হচ্ছে, বাতাসের কি লাভ হচ্ছে, সেগুলোকে আমরা মেপেছি। আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যে কৃষি বনায়ন গবেষণা প্রকল্প আছে, সেখানকার বিজ্ঞানীরা আমরা সবাই এটা ওপর কাজ করে এই ইন্ডেক্সটা দিয়েছি। এবং এখন যারা আপনার চ্যানেলের মাধ্যমে যে কৃষক বন্ধুরা দেখছেন, তাদেরকে অনুরোধ যে আপনারা যে যেখানে আছেন, কিছু না হলে একটা আলে গাছ লাগান, বাড়ির মধ্যে যে জমি আছে সেখানে গাছ লাগান। এবং জঙ্গলের যেমন এখানে যদি দেখেন, এইখানে আপনার তিলের চাষ হচ্ছে, সঙ্গে কিছু লম্বু আছে, এবং তিলের ফসল এত সুন্দর, এখানে লম্বু এত উপরে উঠে গেছে, ও কোনো তিলের ক্ষতি করছে না। তো ফলে আপনার চাষি ভাইয়ের ক্ষতি হবে না, মাটির লাভ হবে, বাতাসের লাভ হবে। সেই জন্য আপনারা কৃষি বনায়ন ব্যবস্থাকে আপনার এবং পরিবেশকে বাঁচান।
এই পদ্ধতিটা কোন জেলায় বেশি অ্যাক্টিভ হচ্ছে বা
এই পদ্ধতির যেটা হচ্ছে যে আমাদের যারা নদিয়া বা আশেপাশে যারা আছে, সেখানে আমরা কৃষির নিবিড়ীকরণ একটা অবৈজ্ঞানিকভাবে এমন জায়গায় নিয়ে গেছি যে জমির উর্বরতা শক্তি কমছে, চাষির খরচ বাড়ছে। তো সেক্ষেত্রে সেই জমিটাকে আবার স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য আমাদের প্রত্যেকটা জেলার যে যে জায়গার যে যে কৃষি বনায়ন ব্যবস্থা সম্ভব, তার জন্য আমাদের বিভিন্ন মডেল আছে। যেমন নদিয়াতে আপনি গামার করতে পারেন, আমের জমির ভেতরে এখন ধান চাষ হচ্ছে, সেখানে আমাদের কিছু ব্যবস্থা আছে যেগুলোতে এটা সফলভাবে গাছকে, বনের গাছকে চাষের জমিতে সহজভাবে চাষ করা যায়। সেই ব্যবস্থা আমাদের প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা ব্যবস্থা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় গবেষণাগারে আমরা তার একটা ইয়ে বানিয়েছি, আমরা সুপারিশ করে তৈরি করেছি।
আপনার নাম পরিচয়টা স্যার?
আমার নাম ডক্টর বেণুকর বিশ্বাস। আমি সর্বভারতীয় সমন্বিত কৃষি গবেষণা কৃষি বনায়ন প্রকল্পের গবেষণা প্রকল্পের আমি অধিকর্তা এবং বরিষ্ঠ বিজ্ঞানী।
ধন্যবাদ আপনাদেরকে। এই চাষ যাতে আগামী দিনে এই বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে এবং চাষিরা যাতে গ্রহণ করতে পারে, আপনারা সেই ভালো মন্দ পরামর্শ শুনলেন, সেই পরামর্শ অনুযায়ী আপনারা চাষ পদ্ধতি নিয়ে এগিয়ে চলুন, পরিবেশ বান্ধব গড়ে তুলুন। ধন্যবাদ। কাছে একটু শেষবারের মতো জানতে চাইবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বিভিন্ন ধরনের জেলায় জেলায় তো এক এক রকম ক্লাইমেট আবহাওয়া থাকে, তা আমাদের এই নদিয়া জেলাতে এই আবহাওয়া ভিত্তিক এই গাছ পদ্ধতি বা এই সিস্টেম কোন কোন গাছ লাগালে সুবিধা হয় বা কিভাবে চাষিরা এগিয়ে যাবে, ধরে আছে বলো।
হ্যাঁ, হচ্ছে আপনি যে কথাটা বললেন যে আবহাওয়া উপযোগী বা জলবায়ু উপযোগী, তো এটাই প্রথম চাষিদের মাথায় রাখতে হবে। সেটা শুধুমাত্র গাছের জন্য না, গাছের মধ্যে মধ্যে যে ফসলগুলো তারা লাগাচ্ছেন সেটাও যেন আবহাওয়া এবং জলবায়ু উপযোগী হয় এবং গাছের চারাগুলি যেন খুব সহজলভ্য হয়। এবং এখানে পশ্চিমবঙ্গ সরকার প্রায় দীর্ঘ 15 বছর বা তারও বেশি সময় ধরে দেখিয়েছেন যে কী কী গাছ এখানে উপযোগী। আপনারা এখানে দেখতে পাবেন যে কাঠের জন্য বা জ্বালানির জন্য গামার, আকাশমণি, ইউক্যালিপটাস, শাল, সেগুন, মেহগিনি এইসব গাছগুলো কিন্তু করা যাচ্ছে। তারপরে মেডিসিনাল প্ল্যান্টও কিন্তু কিছু লাগানো যায়, যেমন অর্জুন, হরিতকি, আমলকি এই সমস্ত। তারপর আছে ফডার হিসাবে সুবাবুল, গ্লাইরিসিডিয়া এগুলো আছে। এবং শুধুমাত্র যে চাষের জমির মাঝখানে লাগাতে হবে সেরকম না, যদি মাঝখানে না লাগানো যায় সেক্ষেত্রে চারিদিকেও কিন্তু বর্ডার ক্রপ হিসাবে এগুলো লাগানো যায়। আর ফসল হিসাবে সব রকম ফসল, যেমন এখানে বলা আছে মাস্টার্ড, পিজিয়ন পি, হলুদ, গ্রিন গ্রাম, ব্ল্যাক গ্রাম, চীনাবাদাম, এই সমস্ত রকম ফসলই কিন্তু করা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু।
হ্যাঁ, আমার নাম মল্লিকা কোলে। আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের পিএইচডি ছাত্রী।
যাই হোক, আমরা একজন ছাত্রীকেও পেলাম যারা এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে এবং এই সাবজেক্টের মধ্যেই তারা নিমজ্জিত রয়েছে। তারা কিভাবে এগিয়ে চলেছে তার মুখ থেকেই আপনারা শুনলেন। তবে আপনারাও এগিয়ে আসুন এই বনাঞ্চল গড়ে তুলতে এবং এই ধরনের পদ্ধতিকে গ্রহণ করতে। ধন্যবাদ।